তোমার কোথায় ল্যাকিং হচ্ছে, ল্যাকিংগুলো একটা নোটের মধ্যে সুন্দর সুন্দরভাবে লিখে রাখো যে এটা একটা নোট, এখানে আমার হচ্ছে ফিজিক্স, ফিজিক্স পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞানের মধ্যে আমার প্রবলেম হচ্ছে এখানে। আসসালামু আলাইকুম, Adommo Academy র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার নাম ফাহাদ, আমি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগে অধ্যয়নরত আছি। আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে gst admission. ঠিক এক মাস পরে আমাদের শুরু হতে যাচ্ছে gst admission. আমরা অনেকে হয়তো জানি যে জিএসটির মধ্যে এবার হয়তো I think twenty university, প্রায় বিশটা ইউনিভার্সিটি বিশটা ইউনিভার্সিটি এবার হচ্ছে এই gst এক্সামটা দিয়ে থাকবে। এর মধ্যে থেকে সাস্ট বের হয়ে গেছে, খুলনা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এই ভার্সিটিগুলো বের হয়ে গেছে। সো gst admission নিয়ে যদি কথা বলতে চাই তাহলে আমি এখানে দুইটা বিষয় নিয়ে মানে দুই ভাগে ভাগ করছি বিষয়টাকে। এটা হচ্ছে পরীক্ষার আগে একটা বিষয়, এটা হচ্ছে পরীক্ষার আগে, আর একটা সময় হচ্ছে পরীক্ষার সময়। ঠিক দুইটা ভাগে ভাগ করছি। আমি প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পরীক্ষার আগে আমাদের কি কি করতে হবে। আসো, প্রথমে আমি যে বিষয়টা লিখছি সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংক। এটা একটা খুব ইম্পর্টেন্ট টপিক। দেখো, জিএসটির ক্ষেত্রে একটা যে প্রশ্ন ব্যাংক আছে, gst তো আমাদের I think বেশি দিন হয়নি, প্রায় পরীক্ষা নেওয়ার বেশি দিন হয়নি। gst যে বিগত তিন থেকে চার বছরের যে প্রশ্নটা আছে, প্রথম কাজ হচ্ছে তোমাকে এই প্রশ্ন ব্যাংকটা অ্যানালাইসিস করা। প্রশ্ন ব্যাংকটা অ্যানালাইসিস করার ক্ষেত্রে প্রশ্ন ব্যাংকে সুন্দরভাবে ধরে ধরে ম্যাথগুলো করা। এক্ষেত্রে আমি একটা বিষয় বলে রাখি, প্রশ্ন ব্যাংকটা কখন ধরবা। মনে করো এই কয়েকদিনের মধ্যে তোমাদের হয়তো বিভিন্ন জায়গায় এডমিশন হয়ে গেছে, এখন হয়তো শুধুমাত্র এগ্রিকালচার আর gst এক্সামটা বাকি আছে। তো তোমাদের যে বিষয়টা করতে হবে সেটা হচ্ছে আগে যা পড়ছো আগে যা পড়ছো সেই বিষয়গুলাই সেই বিষয়গুলাই রিভাইজ দিতে হবে। যেখানে ওই বিষয়গুলো ভুল হয় সেই বিষয়গুলো নিয়ে তোমাকে কাজ করতে হবে। প্রথমত যে বিষয়গুলো, সেই বিষয়গুলো যাতে আমার ভুল না হয়। বিগত যে প্রশ্নগুলো মানে পরীক্ষাগুলো আমি দিয়ে আসছি, এই পরীক্ষাগুলোর ক্ষেত্রে যে বিষয়গুলোকে বিষয়গুলো আমার সাফারিং করছে, বিশেষ করে যে বিষয়গুলো আমি ভুল করে আসছি, এখন এই বিষয়গুলো দ্বিতীয়বার যাতে ভুল না হয়, কারণ <clears throat> ভুল থেকে আমাদের সবসময় শিক্ষা গ্রহণ করা উচিত। তুমি এক ভুল বারবার করবা, কিন্তু পরবর্তীতে তোমাকে কি এই ভুলগুলো বারবার পস্তাইতে হবে। সো gst অ্যাডমিশনের ক্ষেত্রে তোমাদের যে বিষয় সেটা হচ্ছে gst অ্যাডমিশনে চান্স পাওয়া আহামরি আমি মনে করি কঠিন কিছু না, কারণ তুমি যদি একটু সিরিয়াস হও, এই পরীক্ষার এক মাস আগে একটু সিরিয়াস হও, তাহলে ইনশাল্লাহ gst তোমার জন্য ইনশাল্লাহ একটা সিট ইনশাল্লাহ হয়ে যাবে। সো প্রথমত যে বিষয়টা বললাম যে আগে যে বিষয়গুলো পড়ে আসছো, নতুন করে কোনো বিষয় এখন শিখতে যাও না।
এমনিতে একটা বিষয় কি, মনে করো তুমি পরীক্ষা দিয়ে আসছো কোথাও, মনে করো তোমার চান্স হয়নি, তোমার মাথায় একটা একটা প্রেশার অলরেডি আছে। সো এই প্রেশারটা তুমি মনে করো তুমি যখন এডমিশন শুরু করো বা এইচএসসি পরীক্ষা শুরু করো, সেই সময়টাতে তুমি যে পরিমাণ কোনো একটা বিষয়ে যে পরিমাণ ফোকাস দিতে পারতা বা যতটা সময় তুমি পড়াশোনার টেবিলে ব্যয় করতা, এখন কিন্তু ওই সময়টুকু পাবা না, বা তোমার মন কিন্তু ওই মাইন্ডেড হবে না যে আমি এখন এই বিষয়গুলো নিয়ে ফার্স্ট টু লাস্ট পড়াশোনা করবো, এই বিষয়টা কিন্তু পারবা না, কারণ তোমার মাথায় একটা চাপ অলরেডি আছে। সো তোমার জন্য একটা ভালো টেকনিক্যাল উপায় হবে, তুমি যে বিষয়গুলো পড়ছো ওই বিষয়গুলো আবার রিভিশন দাও। ওই বিষয়গুলোর ক্ষেত্রে যে যে বিষয়গুলো যে যে টপিকগুলো ভুল করছো ওই টপিকগুলো নিয়ে আবার তুমি শুরু করো। শুরু করার পরে তোমার যে বিষয়টা হবে সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংক। প্রশ্ন ব্যাংকের ক্ষেত্রে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংক তোমার জন্য বাইবেল। প্রশ্ন ব্যাংক হচ্ছে তোমার জন্য বাইবেল, কারণ হচ্ছে অ্যারাউন্ড প্রায় sixty to seventy percent around sixty to seventy percent প্রশ্ন ইনশাল্লাহ রিপিটেড হবে। রিপিটেড না হলেও, একই প্রশ্ন না হলেও এই টাইপগুলা তোমার অবশ্যই রিপিট হবে। এই টাইপগুলো যখন রিপিট হবে, তুমি যখন এই বিষয়গুলো ভুল করবে না, তখন কিন্তু তোমার সিরিয়াল বা র্যাঙ্কটা পিছনে চলে যাবে। এডমিশন জার্নির ক্ষেত্রে একটা বিষয় মনে রাখবা যে কঠিন কিছু না পারার জন্য কখনো কিন্তু তোমার চান্স মিস হয় না। জানা জিনিস যখন তুমি ভুল করে দিয়ে আসবা তখন তোমার চান্স মিস হবে। আর তুমি যখন জানা জিনিস পারার পরে কঠিন জিনিসগুলো অ্যান্সার করবা তখন তোমার র্যাঙ্ক আগাবে। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আর তোমার এডমিশন বিষয়টা হচ্ছে পুরোপুরি হচ্ছে তোমার টেকনিক্যাল। টেকনিক্যাল হচ্ছে যে টেকনিকটা ফলো করছে সে দেখবা যে অনেক জায়গায় চান্স পেয়ে যাচ্ছে, আসতেছে। দেখবে যে একজন স্টুডেন্ট এখানেও চান্স পাচ্ছে, ওখানেও চান্স পাচ্ছে। এটা হচ্ছে বিষয় হচ্ছে সে টেকনিকটাকে ফলো করছে। টেকনিকটার মূল বিষয় প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে জানা। এই প্রশ্ন ব্যাংক হচ্ছে তোমাকে প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে একটা গভীর ধারণা দিবে। সো প্রথম কাজ হচ্ছে তোমাকে প্রশ্ন ব্যাংক সিরিয়াল ওয়াইজ সলভ করা। একটা বিষয় হচ্ছে আমি কি শুধুমাত্র জিএসটি প্রশ্নগুলাই সলভ করবো নাকি আগের প্রশ্নগুলো? তোমাকে মাথায় রাখতে হবে বিশটা ইউনিভার্সিটির যে প্রশ্নগুলো আছে, বিশটা ইউনিভার্সিটির মধ্যে এখানে তোমার জাস্ট আছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, হাজী দানেশ আছে, তারপর ইসলামিক ইউনিভার্সিটি আছে। এই যে ভার্সিটিগুলো আছে না, এই ভার্সিটিগুলো তো একসময় এডমিশনের ক্ষেত্রে পরীক্ষা নিয়ে আসছিল। সো তোমার কাজ হচ্ছে ওই ভার্সিটির এডমিশন যে সায়েন্স ইউনিট যেটা আছে ওই ইউনিটের প্রশ্নগুলো সুন্দরভাবে সলভ করা। সো এটা হচ্ছে তোমার একটা প্রথম কাজ। আর দ্বিতীয় যে বিষয়টা, সে বিষয়টি নিয়ে হচ্ছে তোমার যে প্রশ্ন থাকবে, প্রশ্নের মধ্যে ফিজিক্স থাকবে, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ, বাংলা, ইংরেজি এবং জীববিজ্ঞান। সবগুলো হচ্ছে পঁচিশ মার্ক করে তোমাকে যে কোনো চারটার উত্তর দিতে হবে। তার মধ্যে তোমাকে ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি এই দুটো মাস্ট, মাস্ট মানে এই দুটো তোমাকে অবশ্যই অ্যান্সার করতে হবে, এই দুটা তোমাকে অবশ্যই অ্যান্সার করতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে হয় তুমি হায়ার ম্যাথ অ্যান্সার করতে পারো, হায়ার ম্যাথের সঙ্গে যে কোনো একটা অ্যান্সার করতে পারো, অথবা তুমি বায়োলজি অ্যান্সার করতে পারো, বায়োলজির সঙ্গে যে কোনো একটা অ্যান্সার করতে পারো। এক্ষেত্রে যে বিষয়টা আসে, তোমরা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছো, ইঞ্জিনিয়ারিং তোমরা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তাদের ক্ষেত্রে যে বিষয়টা ফলো করতে হবে, তোমরা তো হায়ার ম্যাথ করছোই, হায়ার ম্যাথ করছো, এখন তুমি ফিজিক্স কেমিস্ট্রি তো মাস্ট দাগাইলা, তার সঙ্গে তুমি হায়ার ম্যাথ দাগাইলা তিনটা, তিন পঁচিশ পঁচাত্তর, এখন তুমি আরেকটা, এই তিনটার মধ্যে যে কোনো একটা তুমি দাগাইতে পারো, হয় তুমি বাংলা দাগাইতে পারো, হয় তুমি ইংরেজি দাগাইতে পারো, অথবা জীববিজ্ঞান দাগাইতে পারো। আরেকটা বিষয় হচ্ছে ম্যাট, ম্যাট মানে হচ্ছে মেডিকেল, মেডিকেলের যারা M A D mad sorry M A D mad mad হচ্ছে মেডিকেল, যারা মেডিকেলের প্রিপারেশন নিচ্ছ তাদের ক্ষেত্রে যে বিষয়টা, তোমরা ফিজিক্স কেমিস্ট্রি তো মাস্ট অবশ্যই দাগাইলা, তার সঙ্গে জীববিজ্ঞান, তার সঙ্গে কি দেখাবা, জীববিজ্ঞান তো অবশ্যই দাগাবা, কারণ জীববিজ্ঞান তোমাদের তো ঠোঁটস্থ একদম, কারণ এই থিওরিটিক্যাল তোমাদের কাছে কোনো ব্যাপারই না। তোমরা যদি ভালোভাবে জীববিজ্ঞান তোমাদের কাছে কোনো ব্যাপারই না, কারণ তোমরা হচ্ছে মেডিকেল প্রিপারেশনের স্টুডেন্ট, তোমাদের কাছে জীববিজ্ঞান কোনো ব্যাপারই না। সো তোমরা জীববিজ্ঞান দাগাবা, জীববিজ্ঞানের পাশাপাশি তোমরা বাংলা অথবা ইংরেজি দাগাইতে পারো, অথবা হায়ার ম্যাথও কিন্তু দাগাইতে পারো। এখন এখানে আসো, এখানে কিছু কথা আছে। তোমরা যদি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো পেতে চাও, ভালো মতো পেতে চাও, তাহলে তোমাকে হায়ার ম্যাথ দাগাইতে হবে মাস্ট। এখন তুমি যদি বায়োলজি না দাগাও তাহলে তুমি শুধুমাত্র ওই ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলোতেই পাবা। এই ক্ষেত্রে তুমি বায়োলজিক্যাল সাবজেক্ট যেমন জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা মাইক্রোবায়োলজি বা ফার্মাসি, এই ধরনের সাবজেক্টগুলোতে কিন্তু তুমি মানে কখনো মানে যোগ্যতা হবে না হবে না তোমার অ্যাপ্লাই করার। সো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে তুমি কোথায় যাইতে চাচ্ছ, তুমি কি ইঞ্জিনিয়ারিং পড়তে চাচ্ছ নাকি তুমি মেডিকেলের সাবজেক্ট মানে হচ্ছে মেডিকেল মানে বায়োলজি বায়োলজি রিলেটেড সাবজেক্টগুলো পড়তে চাচ্ছ। সো তোমাকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এখন এখানে মাঝখানে একটা দুইটা বিষয় আছে বাংলা এবং ইংরেজির ক্ষেত্রে। তোমাদের একটা বিষয় আমি যদি বলে রাখি, বাংলা এবং ইংরেজি এই দুটো বিষয়ের ক্ষেত্রে বাংলাকে আমরা যতটা সোজা মনে করি, আসলে বাংলা কিন্তু ততটা সোজা না। বাংলা আমাদের মাতৃভাষা হতে পারে, কিন্তু তুমি এডমিশনের ক্ষেত্রে বাংলা দেখবা তোমার ফেভারে অনেক সময় আসে না। সো বাংলার ক্ষেত্রে তোমাকে কিন্তু পড়তে হবে ভালো মতো। এখন ইংরেজির ক্ষেত্রে যে বিষয়টা বলি, তোমার যদি বেসিক ভালো থাকে তাহলে তুমি ইংরেজি ইনশাল্লাহ অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভের মধ্যে দশ বারো চোদ্দো বা পনেরোটা অ্যান্সার করে দিয়ে আসবা ইনশাল্লাহ কনফিডেন্টলি। সেখান থেকে তুমি হয়তো সাত আট দশ এরকম মার্ক অ্যাবজর্ব করতে পারবা। আরেকটা বিষয় বলি, যারা মেডিকেল প্রিপারেশন নাও তারা তো একটা ইংরেজির মানে একটা প্রিপারেশন নিয়ে থাকো পনেরো মার্কের ক্ষেত্রে মেডিকেলের ক্ষেত্রে। সো তোমাদের যে বিষয়টা কাজ হচ্ছে, তোমরা কিন্তু জীববিজ্ঞানের পাশাপাশি ইংরেজি অ্যান্সার করতে পারবা। সো আমি বারবার বলতেছি ওই বিষয়টা তোমাকে মাথায় রাখতে হবে। সে বিষয়টা সেটা হচ্ছে তুমি কিসে পড়তে চাচ্ছ, ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নাকি মেডিকেল। আমি যে বিষয়টা করছিলাম সেই বিষয়টা হচ্ছে আমি হায়ার ম্যাথ এবং বায়োলজি দুইটা দাগাইছিলাম, কারণ আমার ইচ্ছা ছিল আমি বায়োলজিক্যাল রিলেটেড সাবজেক্ট পাইলেও পড়বো, আর দেন হচ্ছে আমি ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্ট পাইলেও পড়বো। পরবর্তীতে আমার সব থেকে ভালো প্যাশন ছিল হচ্ছে ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্ট পড়া। সো আমি ইঞ্জিনিয়ারিং এর সাবজেক্টগুলো আগে চয়েসে দিছিলাম। সো এই বিষয়গুলো তোমরা ফলো করতে পারো। আরেকটা যে বিষয় সেটা হচ্ছে সাজেশন বুক। তোমরা যারা মনে করো এখনো কিন্তু এক মাস সময় আছে, এক মাস সময়ের মধ্যে তোমাদের যেহেতু একটু শর্ট সিলেবাস, তোমাদের শর্ট সিলেবাস আছে, তো শর্ট সিলেবাসের ক্ষেত্রে আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে তোমরা একটু বায়োলজিটা যদি এক মাসের মধ্যে একটু সাজেশন ওয়াইজ পড়ো যে কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, কোনখান থেকে প্রশ্ন আসছে, এই বিষয়গুলো যদি একটু দেখো। বারবার বলতেছি এই প্রশ্ন ব্যাংক থেকে কিন্তু তুমি এই ধারণাটা পাবো যে কোনখান থেকে কোন বিষয়গুলো আসছে, এই বিষয়গুলো যদি একটু ঘাটাঘাটি করো তাহলে তুমি কিন্তু এই এক মাসের মধ্যে কমপক্ষে একটু জীববিজ্ঞান প্রিপারেশনটা নিতে পারো। আর এই এক মাস সময়ের মধ্যে আমি যে বিষয়টা বলবো, তোমরা একটু এইভাবে পড়তে পারো যে আমি হয়তো এক মাস সময় আছে, আমি ফিজিক্সে পাঁচ দিন দিব, পাঁচ দিনের মধ্যে আমি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার এই দুটো সুন্দরভাবে কমপ্লিট করবো। কেমিস্ট্রিতে পাঁচ দিন দিব, পাঁচ দিনের মধ্যে আমি ফিজিক্স বা chemistry first paper second paper এই দুটো সুন্দরভাবে কমপ্লিট করবো। দেন আমি higher math first paper second paper এই দুটো ঠিক এরকম পাঁচ দিন, এইভাবে চারটা সাবজেক্ট চুজ করে নাও। চারটা সাবজেক্ট চুজ করে নিয়ে চার পাঁচা কুড়ি, দেখো বিশ দিনের মধ্যে তোমার প্রশ্ন ব্যাংক ইভেন যে ইয়াগুলো আছে, কনসেপ্টগুলো আছে বা যে তোমার টপিকগুলো আছে, এই টপিকগুলো সম্পর্কে তোমার একটা ধারণা চলে আসবে। এই বিশ দিন যে তুমি যে কাজে লাগাইলা চারটা সাবজেক্টের পিছনে, এখন পরবর্তী সাত দিন কি করবা, চারটা সাবজেক্ট নিয়ে সুন্দর মতো প্রশ্নগুলো সলভ করো। তোমার কোথায় ল্যাকিং হচ্ছে, ল্যাকিংগুলো একটা নোটের মধ্যে সুন্দর সুন্দরভাবে লিখে রাখো যে এটা একটা নোট, এখানে আমার হচ্ছে ফিজিক্স, ফিজিক্স পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞানের মধ্যে আমার প্রবলেম হচ্ছে এখানে, এখানে প্রবলেম হচ্ছে, এই টপিকগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করো যে বিষয়গুলো, তাহলে দেখবা কি তোমার প্রত্যেকটা টপিক সম্পর্কে একটা পরিষ্কার ধারণা আসবে। সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে তুমি পরীক্ষা দাও। পরীক্ষার বিকল্প নেই। কেন? তুমি যখন একটা বিষয় মাথায় রাখবা, তুমি মনে করো এইচএসসি পরীক্ষা দিছো, এইচএসসি পরীক্ষা দেওয়ার আগে তুমি হয়তো কোথাও না কোথাও প্র্যাকটিস করছো, প্র্যাকটিস করার পরে তুমি হয়তো ওই পরীক্ষায় বসছো, তাহলে দেখো তুমি এক জায়গায় প্র্যাকটিস করছো, করার পরে তুমি তোমার ভুলগুলো সম্পর্কে একটা ধারণা পেয়েছো, ওভারঅল ভুলগুলো সম্পর্কে যখন ধারণা পাইছো, এই ভুলগুলো নিয়ে তুমি কাজ করছো, এই ভুলগুলো নিয়ে যখন কাজ করছো তখন তোমার কি হয়েছে, আর কোনো ভুল আর কোনো টপিক তোমার কাছে আর মানে বাকি রয় নাই। সো তুমি ওই বিষয়গুলো নিয়ে যখন কাজ করবা এই ভুলগুলো নিয়ে, তখন ওই ভুলগুলো থেকে আর ভুল হবে না। ইভেন আমি বারবার বলতেছি, তোমরা কিন্তু একটা মানে ঢাকা ভার্সিটি বলো, জাহাঙ্গীরনগর বলো, বা এই এডমিশন পরীক্ষাগুলো কিন্তু দিয়ে আসছো। সো এতদিনে যে এডমিশন পরীক্ষাগুলো দিছো, I think তোমাদের মানে ধারণা থাকা উচিত যে আমি কোন বিষয়গুলো বারবার ভুল করতেছি, এই বিষয়গুলো আমি বারবার ভুল করতেছি কিন্তু আমি এই বিষয়গুলো নিয়ে কোনো কাজ করতেছি না। সো আমি মনে করি এই কয়েকদিনে তোমার এই বিষয়গুলো নিয়ে কাজ করা উচিত। আর এখন যদি আবারও বলতেছি যে নতুন বিষয় যদি আবার পড়তে যাও না, তোমার মাথার মধ্যে ওই বিষয়গুলো ঢুকবে না। সো দেখা যাবে যে ওই পুরাতন নতুন সব মিক্স হয়ে গেছে। সো তুমি আগে যা পড়ছো ওই বিষয়গুলো নিয়ে আবার কাজ করো যে বিষয়টা। এখানে একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে তুমি যদি প্রায় fifty percent fifty percent number যদি অ্যাবজর্ব করতে পারো আপ টু হান্ড্রেড, তাহলে ইনশাল্লাহ বলা যায় যে এই বিশটা ইউনিভার্সিটির মধ্যে একটা ইউনিভার্সিটিতে তোমার একটা সাবজেক্ট আসবে ইনশাল্লাহ, এই কথাটা বলা যায়। সো এই বিষয়গুলো হচ্ছে তোমার পরীক্ষার আগে। আর আরেকটা বিষয় হচ্ছে যে বিষয়টা বললাম যে পরীক্ষার আগে কিছু সাজেশন বুক পাওয়া যায়। এই সাজেশন বুক বলতে একদম যে বড় সাজেশন বুকগুলো সেগুলো কিন্তু নয়। সাজেশন বুক বলতে কিছু ছোট ছোট সাজেশন বুক পাওয়া যায়। যেমন তুমি এক মাসের মধ্যে বায়োলজিটা কভার করবা, তো তুমি একটা সাজেশন বুক নিলা যেগুলা যে কোন কোন টপিক কোথায় কোথায় থেকে প্রশ্ন আসছে, ঘুরে ফিরে কিন্তু ওই বিষয়গুলা বা ওই টপিকগুলোর উপর নিচ বা আশেপাশ থেকে কিন্তু প্রশ্নগুলা করা হয়ে থাকে। সো তোমরা একটা বিষয় একটা সাজেশন বুক কিন্তু সুন্দরভাবে কভার করতে পারো পরীক্ষার আগে রাতে। সো যা যা আলোচনা করলাম এই বিষয়গুলো হচ্ছে পরীক্ষার আগে তোমার করণীয়, ঠিক এখনো হাতে সময় আছে। সো এখন আসো দ্বিতীয় বিষয়টা নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে পরীক্ষার সময়।
পরীক্ষার সময় পরীক্ষার সময় তোমাকে কমপক্ষে আধা ঘন্টা আগে পরীক্ষার হলে ঢুকতে হবে। আধা ঘন্টা আগে পরীক্ষার হলে যখন ঢুকবা, আধা ঘন্টা আগে পরীক্ষার হলে ঢোকার একটা বেনিফিট কি, ওই পরিবেশটা সম্পর্কে তুমি একটা ধারণা পাচ্ছ যে আশেপাশে পরিবেশটা কীরকম, এই পরিবেশের সঙ্গে আমি মানায় নিতে পারতেছি কিনা। সো বেশি কিছু টেনশন কখনোই নেবে না, কারণ ফয়সালা সবসময় আল্লাহ তাআলার তরফ থেকে আসে। তোমার কাজ হচ্ছে পরিশ্রম করে যাওয়া, আর ফয়সালা মালিক হচ্ছে আল্লাহ। সো আমি যে বিষয়টা ফলো করতাম, দেখো তোমাদের যে জিএসটির যে প্রশ্ন, জিএসটির যে প্রশ্ন, এটা হচ্ছে মনে করো এই দুই পাতার মধ্যে দেওয়া থাকে। এটা হচ্ছে মনে করো এটার প্রথমে হচ্ছে একটা এক পেজ, এটা হচ্ছে দ্বিতীয়, এ পাশে হচ্ছে তৃতীয়, সর্বশেষ হচ্ছে চতুর্থ। এই চারটা পেজ মানে এপিট ওপিট করে একটা কভারের এপিট ওপিট করে চারটা পেজ দেওয়া থাকে। চারটা পেজের মধ্যে এই সবগুলা প্রশ্নই কিন্তু থাকে। প্রথমে থাকে ফিজিক্স, তারপরে থাকে কেমিস্ট্রি, তারপরে হয়তো থাকে হায়ার ম্যাথ, দেন থাকে বায়োলজি, তারপরে বাংলা এবং ইংরাজি। তোমাকে চারটা চুজ করতে হবে। চারটা চুজের ক্ষেত্রে তো বলে দিলাম, তোমরা যারা ইঞ্জিনিয়ারিং মেডিকেল এই দুটো বিষয়ে ভেরি করে থাকে। তোমরা যে বায়োলজিক্যাল সাবজেক্ট একদম ডেডিকেটলি বায়োলজিক্যাল সাবজেক্ট পড়তে চাও, তারা হচ্ছে ওই জীববিজ্ঞানের পাশাপাশি বাংলা অথবা ইংরেজি দেখাতে পারো। সো এই বিষয়টা আমি বলছি। এখন আসো যে এই প্রশ্ন যে দেওয়া হয়ে থাকে, এই প্রশ্নের মধ্যে সব থেকে একটা বিষয় থাকে, সেই বিষয়টা হচ্ছে তোমাদেরকে খুব ভোগাবে, সেটা হচ্ছে তুমি রাফ করতে পারবে না। কি করতে পারবে না? রাফ করতে পারবে না। এই রাফ, রাফের যে বিষয়টা, আমি রাফের বিষয়টা তোমাদেরকে একটা সাফারিং, সাফারিং কেন দেখো, ফিজিক্স এখানে যে পঁচিশ মার্ক আছে, ফিজিক্সে কত? ফিজিক্সে মনে করো তোমার আছে এখানে twenty five mark. Twenty five মার্কের মধ্যে কি টোয়েন্টি ফাইভ মার্কে তোমাকে থিওরি দিবে? প্রশ্নটা হচ্ছে না, তোমাকে কমপক্ষে পাঁচ থেকে ষাটটা প্রশ্ন কমপক্ষে ম্যাথ করতে দিবে। এখন তুমি যখন এই ম্যাথগুলো সলভ করতে যাবা, এই ম্যাথ এখানে যখন এই ম্যাথগুলো সলভ করতে যাবা, সলভ করতে যা যে প্রবলেমটায় পড়বা, এখানে রাফ করার কোনো জায়গা পাবো না। দেখো তুমি ফিজিক্সে পাঁচ ছয়টা ম্যাথ ম্যাথ সলভ করার জন্য রাফ করার কোনো জায়গা পাচ্ছ না। এদিকে তোমাকে যে এই যে হায়ার ম্যাথ, হায়ার ম্যাথে যে পঁচিশ মার্কে তোমাকে সলভ করতে হবে, তুমি কি জায়গা পাচ্ছ? জায়গা কিন্তু পাচ্ছ না, জায়গা পাচ্ছ না। সো আমি একটা বিষয় করতাম কি, আমি যখন পরীক্ষার হলে যাইতাম, আমার পরীক্ষার সময় আমার যখন সাস্ট ছিল, তারপরে খুলনা ইউনিভার্সিটি ছিল, তো আমি সাস্ট যখন ছিল তখন আমি জানতাম যে এখানকার যে হায়ার ম্যাথটা, যে হায়ার ম্যাথ আছে, এই হায়ার ম্যাথটা হচ্ছে সাস্ট প্রশ্ন করে থাকবে। সো আমাকে রাফ করতে হবে। সো রাফ করার ক্ষেত্রে আমি জায়গা পাবো না। সো আমি করতাম কি, আমাকে যে এডমিট কার্ডটা দিত, আমি এডমিট কার্ডের দুইটা ফটোকপি করতাম। কয়টা ফটোকপি করতাম? দুইটা ফটোকপি ফটোকপি করতাম। এডমিট কার্ডে যখন দুইটা ফটোকপি করতাম, একটা হচ্ছে একটা একটা ফটোকপি একটা ফটোকপি আমার টিচার টিচার সিগনেচার, একটা ফটোকপি হচ্ছে আমার টিচার সিগনেচার করতো, ইভেন ওই ফটোকপিটা আমি আলাদাভাবে সরায় রাখতাম। আমার কাছে তো আরেকটা ফটোকপি আছে না, ওই ফটোকপিটার পিছনে আমি পেন্সিল দিয়ে রাফ করতাম। কি করতাম? পেন্সিল দিয়ে রাফ করতাম। সো এটা কিন্তু একটা টেকনিক, তোমরা যদি চাও তাহলে কিন্তু এটা খুব উপকারে দিবে। তুমি, আমি বলে রাখলাম এই বিষয়টা খুব উপকারে দিবে, তোমরা এই বিষয়টা খুব ফলো করতে পারো। তাহলে এডমিট কার্ডে যদি দুইটা ফটোকপি করো, একটা ফটোকপি তোমার টিচার মনে করো সিগনেচার দিল, সিগনেচার দিয়ে তুমি সরায় রাখলাম, আরেকটা ফটোকপির পিছনে করলে কি পেন্সিল দিয়ে তুমি এই যে উচ্চতর গণিত বলো বা কেমিস্ট্রি একটা ম্যাথ বা দুইটা ম্যাথ বলো আর ফিজিক্সের যে ম্যাথ কয়টা দিবে, ম্যাথগুলো সুন্দরভাবে সলভ করতে পারবা। তাহলে দেখবা কি তোমার এই রাফের চিন্তা ভাবনাটা আর থাকবে না। সো রাফ নিয়ে কথাবার্তা বললাম। আরেকটা বিষয় হচ্ছে কি, আরেকটা বিষয় হচ্ছে ওএমআর নিয়ে কথাবার্তা বলবো। এটা হচ্ছে ওএমআর। দেখবা যে ওএমআর এর মধ্যে যে বিষয়গুলো ফিল আপ করতে বলবে, এই বিষয়গুলা মাথা ঠান্ডা রেখে ফিল আপ করবা। কারণ তুমি যদি এখানে ভুল করো, তুমি যতই ভালো পরীক্ষা দাও না কারণ তোমার রেজাল্ট আসবে না। এই বিষয়টা মাথায় অবশ্যই তোমাকে রাখতে হবে। কারণ তুমি যখন ওএমআর শিটে এই বিষয়গুলো, একটা বিষয়, কোনো একটা বিষয় মনে করো টেনশনে বা তোমার ওই পরীক্ষার হলের পরিস্থিতি অনুযায়ী তুমি যদি ভুল করো, তাহলে কিন্তু তোমার রেজাল্টটা আসবে না, তুমি যত ভালো পরীক্ষায় দিয়ে থাকো না কেন। সো ওএমআর শিটটা তুমি যখন নাম, রোল, বাকি যা যা বিষয়গুলো আছে, বিশেষ করে সেট, কোন সেট পড়ছে না পড়ছে, এই বিষয়গুলো যদি সুন্দরভাবে ফিল আপ করো, তাহলে কিন্তু আর কিন্তু তোমার কোনো টেনশন থাকতেছে না। সো ওএমআর এর যে বিষয়টা, আরেকটা বিষয় হচ্ছে তোমাকে যে প্রশ্ন দিবে, প্রশ্ন কিন্তু সাবধান। প্রশ্ন সাবধান কেন বললাম? প্রশ্নটা কিন্তু অনেক ঘিজিবিজি থাকে, মানে কি মানে তোমাকে ধরতে একটু কষ্ট হবে লেখাগুলা, সো তোমাকে সাবধানে ধরতে হবে। আর ওএমআর শিট পূরণের ক্ষেত্রে কিন্তু সাবধান। তুমি দেখো পাঁচ নাম্বার প্রশ্ন মনে করো চার নাম্বার প্রশ্নটা স্কিপ করে পাঁচ নাম্বার প্রশ্ন দেখাচ্ছ, কিন্তু তুমি দেখা যাবে পাঁচ নাম্বার প্রশ্নের উত্তরটা চার নাম্বারে দেখাই দিছো, তাহলে কিন্তু তোমার এক মার্ক গেল গেল, সাথে তুমি যে ভুলটা করলা এটার জন্য কয় মার্ক যাবে জানো? One point two five mark কাটা যাবে। সো দেখো তুমি একটা সোজা জিনিস জানার জন্য ওয়ান পয়েন্ট টু ফাইভ মার্কটা ছেড়ে দিয়ে আসতেছো। একটা বিষয় বারবার বলি, এটা কিন্তু এডমিশন, তোমার সাথে অন্যান্য স্টুডেন্টরা কিন্তু লড়তেছে। সো তোমাকে একটা সিটের জন্য কমপক্ষে সতেরো জনকে ফাইট করে আসতে হবে বা আঠারো জনকে ফাইট করে একটা সিটের জন্য আসতে হবে। সো এই বিষয়গুলো সবসময় মাথায় রাখবা আর একটু বি কেয়ারফুলি কাজ করবা, সিরিয়াসনেস আনবা। পড়াশোনার মাঝে যে বিষয়টা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তুমি কোন টেকনিকে পড়াশোনা করতেছো, তোমার মাঝে সিরিয়াসনেস আছে কিনা। আর একটা হচ্ছে ডেডিকেশন, তোমার কিন্তু ডেডিকেশন থাকতে হবে যে আমি ভালো করবো ইনশাল্লাহ, আল্লাহ তাআলার রহমতে ইনশাল্লাহ আমি ভালো করব। সো এডমিট কার্ড আর ওএমআর এই দুটো বিষয় নিয়ে কথাবার্তা বললাম। সো শেষে একটা বিষয় হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা কি? Time management. আমরা ওনাকে হয়তো মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জানছি যে টাকার কিভাবে সুষ্ঠু ব্যবহার করা যায়। সো এখানে যে বিষয়টা, তোমার হয়তো কত ঘন্টা পরীক্ষা, এক ঘন্টার পরীক্ষা হবে। এক ঘন্টায় তুমি যদি মানি ম্যানেজমেন্ট মানে হচ্ছে কি সময়ের সদ্য ব্যবহার, সময় সদ্য ব্যবহার যদি সুন্দরভাবে করতে পারো, তাহলে দেখবা যে খুব সুন্দরভাবে সবকিছু অ্যান্সার করতে পারতেছো। ঠিক আমি আবার যদি এখানে আসি, এখানে আসি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, কেউ মনে করো এই চারটা বিষয় দাগাবে।
সো সে প্রথমে কি দিয়ে শুরু করবে? তুমি ফার্স্টে মনে করো হায়ার ম্যাথ দিয়ে শুরু করলা, তুমি একটা ম্যাথের পিছনে মনে করো পঁচিশটা ম্যাথ করতে গেছো, ওখানে মনে করো আধা ঘন্টা শেষ করে দিলা। তোমার মাথায় থাকবে হচ্ছে এক ঘন্টা পরীক্ষা, তুমি আধা ঘন্টা পঁচিশ মার্কের পিছনে লস করতেছো, এটা কি সম্ভব? তোমার তো কনফিডেন্স ওখানেই ডাউন হয়ে যাবে। সো তোমাকে যখন অ্যান্সার করতে বলা হয় তখন তুমি তোমার যে বিষয়টা দেখো, তুমি যদি জীববিজ্ঞান দিয়ে শুরু করো, যারা মেডিকেলের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে বলতেছি, যারা মেডিকেল ব্যাকগ্রাউন্ড মানে পড়াশোনা করছো, মেডিকেল রিলেটেড মানে মেডিকেল রিলেটেড পড়াশোনা করছো, তাদের ক্ষেত্রে তো জীববিজ্ঞান কোনো ব্যাপারই না। তোমাদের কাছে মনে হতে পারে ভাইয়া জীববিজ্ঞান হচ্ছে আমার কাছে দুধ ভাত, আমি তো দুই মিনিটে জীববিজ্ঞান শেষ করে দিব। সো তোমাদের প্রথম কাজ হচ্ছে জীববিজ্ঞান দিয়ে শুরু করা। তুমি যখন দেখো পঁচিশটার মধ্যে বিশটাও যদি পাও, বিশটা যদি পাও, বিশটা কতক্ষণ, তিন মিনিট বা চার মিনিট, ধরলাম পাঁচ মিনিট। দেখো তুমি পাঁচ মিনিটে বিশটা অবজেক্টিভ দাগাচ্ছ, আর যেখানে তুমি আধা ঘন্টা বা পঁচিশ মিনিটের মধ্যে পঁচিশটা এমসিকিউ দাগানোর চেষ্টা করতেছো, তাও ম্যাথে যে পঁচিশটা এমসিকিউ শিওরলি দাগাবা তাও কিন্তু না। এর মধ্যে যদি বিশটা দাগাও, চারটা ভুল হয়, তাহলে কিন্তু দেখা যাবে যে তুমি পনেরো মার্ক অ্যাবজর্ব করতেছো, ষোলো আর পয়েন্ট টু ফাইভ কাটা যায় পনেরো মার্ক অ্যাবজর্ব করতেছো। তাহলে বিষয়টা হচ্ছে তোমাকে টেকনিক্যালি কাজ করতে হবে, প্রথমে কি দাগাইতে হবে সেটা ভাবতে হবে। তারপরে জীববিজ্ঞান দাগাইলাম, জীববিজ্ঞান দাগানোর পরে তুমি আসলা মনে করো কেমিস্ট্রিতে, রসায়নে আসলা। রসায়নের ক্ষেত্রে যে বিষয়টা, রসায়নের ক্ষেত্রে থিওরিটিক্যাল পোর্শন অনেক বেশি থাকে। আর একটা বিষয় কি, তুমি যখন থিওরিটিক্যাল প্রশ্নগুলো দাগাইলা তখন দেখো জীববিজ্ঞান দাগাইলা পাঁচ মিনিটে, রসায়নে আসলা, রসায়ন ধরলা বারো থেকে চোদ্দ মিনিটে মনে করো ষোলো সতেরোটা দাগাইলা, কয়টা এখানে দেখো আমি যদি বলি, এখানে মনে করো বিশটা দাগাইলা, এখানে মনে করো রসায়ন মনে করো ষোলোটা দাগাইলা, সাপোজ আমি ধরতেছি। তারপরে ফিজিক্সে আসলা, ফিজিক্সের ক্ষেত্রে তুমি দাগাইলা হচ্ছে তেরোটা, লাস্টে ম্যাথ আসলা, ম্যাথের ক্ষেত্রে দাগাইলা মনে করো পনেরোটা। তো দেখো আলটিমেটলি কতগুলো দাগাচ্ছ, ছয় সাত আট নয় চোদ্দো চার, হাতে হলো এক দুই তিন চার পাঁচ আর এক ছয়। দেখো তুমি সিক্সটি ফোর চৌষট্টিটা এমসিকিউ দাগাইতে পারতেছো। চৌষট্টিটার মধ্যে তুমি যদি তুমি ষাটটা মনে করো কারেক্ট করলা, চারটা ভুল করলা, তাহলে দেখো fifty five fifty nine mark তোমার হাতে চলে আসতেছে। এটা কিন্তু মানে খুব একটা মানে ইয়া না, মানে সোজা বলতেছো তা কিন্তু না। পরীক্ষার এক ঘন্টা যে কোন পাশ দিয়ে চলে যায় তা আসলে কিন্তু মানে পরীক্ষার হলে বসলা চলে আসলা, এইরকম ঠিক অবস্থাটার মতো। সো তোমাকে যখন মানে প্রশ্ন মানে সাবজেক্ট ওয়াইজ তোমাকে যখন এমসিকিউ চুজ করতে বলা হবে তখন কিন্তু সাবধান, তুমি যে বিষয়ে ভালো পারো সেই বিষয়টা দিয়ে আগে শুরু করা ভালো। তবে ম্যাথ আমি সবসময় বলবো যে ম্যাথ দিয়ে শুরু না করাই বেটার। ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে দেখবা যে ঢাকা ইউনিভার্সিটি ফিজিক্স প্রশ্নটা কিন্তু খুব কনসেপচুয়াল হয়ে থাকে। যদি মানে কেউ যদি ফিজিক্স দিয়ে শুরু করে তার কিন্তু মানে অবস্থাটা অনেক খারাপ হয়ে যায়। সো আমি বিষয়টা এই বিষয়টাই ফলো করি সবসময় যে ফার্স্টে হচ্ছে তোমার জীববিজ্ঞান দিয়ে শুরু করা, অথবা ইংরেজি অথবা বাংলা যেটা তুমি ভালো পারো, মানে থিওরিটিক্যাল যেটা তুমি ভালো পারো সেটা দিয়ে শুরু করা। কেউ যদি কেমিস্ট্রি দিয়ে শুরু করো তাহলে কিন্তু অসুবিধা না। তারপরে মনে করে এবার সেই কেমিস্ট্রির পরে ইংরেজি দেখাইলাম, তারপরে ফিজিক্স দেখাইলাম, তারপরে হায়ার ম্যাথ দেখাইলাম, বিষয় কিন্তু এরকম। আর একটা বিষয় বলে রাখি যে জিএসটির ক্ষেত্রে এর আগের বারে যখন হচ্ছে কম্বাইনলি টোয়েন্টি ফোর ইউনিভার্সিটি একসঙ্গে একসঙ্গে ছিল, তখনকার ক্ষেত্রে কি ম্যাথ প্রশ্নটা most of the time search করতো। সো ম্যাথ প্রশ্নের ক্ষেত্রে আমরা যখন দশটা কিংবা বারোটা পঁচিশটার মধ্যে দাগাইতাম, তখনই বুঝতে পারতাম যে হ্যাঁ এনাফ, আলহামদুলিল্লাহ এনাফ। আর একটা বিষয় কি, এই বিষয়গুলো তোমরা যদি ফলো করো, যে টাইম ম্যানেজমেন্ট আর সাবজেক্ট ওয়াইজ কীভাবে দাগাবো, এই বিষয়গুলো যদি তোমরা সুন্দরভাবে ফলো করো তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হওয়ার কথা না। সর্বশেষ আবারও বলি, সেটা হচ্ছে সময়টাকে কাজে লাগাও, সময়ের গুরুত্ব কিন্তু অপরিসীম। আমরা যদি আমাদের ধর্মের দিক দিয়ে বিবেচনা করি, বিশেষ করে ইসলাম ধর্মের দিক দিয়ে, আল্লাহ তাআলা কিন্তু সময়ের শপথ নিয়ে কথা বলেছেন। তো শেষে একটা কথাই বারবার বলতে হয়, বিশ্বাস রাখবা, ডেডিকেশন, আর এই কয়েকদিন হচ্ছে একটু ভালোভাবে কাজে লাগাও, বিষয়গুলো হচ্ছে যা পারো সেই বিষয়গুলো নিয়ে ভালোভাবে পড়াশোনা করো। সো ওভারঅল এই বিষয়গুলো যদি পড়াশোনা করো ইনশাল্লাহ তোমাদের সফল হবে। সো ধন্যবাদ সবাইকে।